তোমাদের কাছ থেকে একটা কমন প্রশ্ন পাচ্ছি, সেটা হচ্ছে দিদি এই প্রজাপতি 2 সিনেমাটাই কি প্রতীক্ষা, মানে যেটা আমরা জানতে পারছিলাম প্রতীক্ষা নামে টাইটেলে যে সিনেমাটা আসবে এটাই কি সেটা প্রজাপতি 2 হয়ে গেল এই সিনেমাটার নাম? দেখো আমি তো একদম 100% শিওর বলতে পারবো না, তবে আনন্দবাজারের আর্টিকেল যদি আমরা ফলো করি তারা কিন্তু বরঞ্চ বলছে যে এই সিনেমাটা মানে প্রতীক্ষা is equal to Prajapati 2। কিন্তু এখানে একটা ব্যাপার আছে, এটা প্রজাপতি 2 হলেও এটা বলা হচ্ছে যে প্রজাপতির সিকুয়েল, কিন্তু প্রযোজক অতনু রায়চৌধুরী বলছেন যে এটা কিন্তু একটা আলাদা গল্প এবং যে সিনেমাটার ম্যাক্সিমাম পোর্শন শ্যুট হবে বিদেশে। যদি আমরা আনন্দবাজারের আর্টিকেল ফলো করি তাহলে আমরা জানতে পারছি লন্ডনে শ্যুট হবে এই ছবিটার। এর আগেও এই তথ্যটা বারংবার করে উঠে এসেছিল। গতকাল থেকে যে ব্যাপারটা সোশ্যাল মিডিয়ায় প্রচণ্ডভাবে ঘুরছে সেটা হচ্ছে তাসনিয়া ফারিন, অর্থাৎ বাংলাদেশের অভিনেত্রী তাসনিয়া ফারিন এই ছবির নায়িকা হবেন দেবদার বিপরীতে। এটা গতকাল থেকে আবারও একটা শুরু হয়েছে, কেননা এর আগে আমরা জানতাম যে প্রতীক্ষা সিনেমাটাতে তাসনিয়া ফারিন নায়িকা হিসেবে তার সঙ্গে কথা হয়েছিল, কিন্তু ভিসা জটিলতার কারণে তিনি ডেট দিতে পারবেন না, ভিসা হবে না, মেন কথা হচ্ছে ভিসাটা হবে না বলে তিনি ইন্ডিয়া আসতে পারবেন না। এই কারণের জন্য তার রিহার্সাল ইত্যাদি ইত্যাদি বিষয়গুলো থেকে তিনি করতে পারবেন না বলে এই সিনেমাটা তিনি করতে পারবেন না, এরকম একটা কথা আমাদের কাছে এসছিল। কিন্তু এখন নাকি সিচুয়েশন অনেকটাই ক্লিয়ার, ভিসাও হচ্ছে। তো সেখান থেকে দাঁড়িয়ে তাসনিয়া ফারিনই এই ছবির নায়িকা হবেন, দেবদার বিপরীতে তাকে দেখতে পাওয়া যাবে। যদিও প্রযোজক অতনু রায়চৌধুরী কিন্তু এখনও নায়িকা নিয়ে মুখ খুলতে নারাজ, ঠিক আছে? এখনও কিন্তু তিনি কখনোই বলেননি যে তাসনিয়া ফারিনই নায়িকা হচ্ছেন, বরঞ্চ তিনি বলছেন যে এখনও আমরা নায়িকা নিয়ে কথা বলছি, অনেকগুলো নাম আমাদের লিস্টে আছে, সবটা ঠিকঠাক থাকলে আমরা এখনও ফাইনালাইজড করে উঠতে পারিনি যে নায়িকা কে হবেন। তবে আমার মন বলছে তাসনিয়া ফারিনই হবে, কেননা তাকে নিয়ে রিউমারটা অনেকদিন আগে থেকে তো, আর ভিসা জটিলতা যখন আর সেভাবে নেই তাহলে অবশ্যই তাসনিয়া ফারিনেরই নায়িকা হওয়ার সম্ভাবনা বেশি। তো আপাতত কিন্তু এটা জানতে পারা যাচ্ছে যে মার্চ মাস থেকে এই ছবিটার শুটিং শুরু হবে। আমরা জানি এরপরে মানে এই জানুয়ারির এন্ড থেকে কিন্তু রঘু ডাকাত নিয়ে বিজি হবেন দেবদা, কারণ রঘু ডাকাত কিন্তু 2025-এর দুর্গাপুজোর ছবি, আর প্রজাপতি 2 কিন্তু 2025-এর ক্রিসমাসের ছবি। কাজে আগে রিলিজ রঘু ডাকাত, তাই শ্যুটটাও আগেই হচ্ছে রঘু ডাকাতের। রঘু ডাকাত কমপ্লিট করে দেবদা এই প্রজাপতি 2 ছবিটা করবেন। এখন বড় পাওয়া হচ্ছে প্রজাপতি ছবিতে আমরা দেবদা এবং মিঠুনদাকে বাবা ছেলের ক্যারেক্টার করতে দেখেছি, এইবারে একটা চরিত্র অ্যাড হচ্ছে, সেটা হচ্ছে পরাণ বন্দ্যোপাধ্যায়, তাকেও দেখতে পাওয়া যাবে। মমতা শঙ্কর থাকছেন কিনা, কৌশানী মুখার্জি থাকছেন কিনা, এগুলো নিয়ে এখন প্রযোজক মুখ খুলতে নারাজ। তারা কিভাবে গল্পটাকে সাজাবেন সেটার উপর ডিপেন্ড করছে কোন কোন চরিত্রগুলো ডিম্যান্ড করছে থাকবে। তবে যেটা প্রযোজক বারবারই বলছেন যে এটা কিন্তু একদম অন্য রকমের একটা গল্পের ওপরে ছবি তৈরি হবে। আর আমি মনে করি অভিজিৎ সেন এমন একজন ডিরেক্টর যিনি পাবলিকের নার্ভটা খুব ভালোভাবে বোঝেন। তোমরা দেখবে উইন্ডোজ প্রোডাকশনের সেভাবে কোনো ফ্লপ নেই কেন? কারণ উইন্ডোজ প্রোডাকশন বোঝে মানুষের নার্ভটা ঠিক কোন জায়গাটা ধরতে হবে, মানে মানুষের সেন্টিমেন্ট। দেখবে তোমরা উইন্ডোজের তেমন ফ্লপ নেই। হ্যাঁ, তো এক্স্যাক্টলি এই সেম বোঝাটা অভিজিৎ সেনও বোঝেন যে কোন ধরনের গল্প বানালে আমি এই অডিয়েন্সগুলোকে আমি আমার ছবিটাকে হলে দেখাতে পারবো বা অডিয়েন্সরা দেখতে আসবে, সেটা মাথায় রেখেই করছে। তো আমি আশা রাখবো প্রজাপতি 2 সিনেমাটাও দুরন্ত একটা বক্স অফিস করবে। খাদান দেখার পরে যাদের এটা মনে হচ্ছে যে দেবদা এখন শুধুই মাস অবতারে শুধুই ছবি করে যাক, মানে মেনস্ট্রিম মশালা ছবি করে যাক, আমি কিন্তু এটার পক্ষে নই। দেবদা ঠিক যেমন সব রকমের প্রজেক্ট ট্রাই করেছেন, দেবদা সেইভাবেই চলতে থাকুক। বছরে একটা করে খাদানের মতন প্রজেক্ট দরকার, যেটা আমরা দেবদার কাছ থেকে চাই। আমি এটা আমার পার্সোনাল ওপিনিয়ন বলছি। ঠিক তেমনই প্রজাপতি বা টনিক বা প্রজাপতি 2 এর মতন ছবিও যেমন দরকার, তেমন টেক্কার মতন একটা এক্সপেরিমেন্টাল প্রজেক্টও দরকার। ঠিক তেমনই হিস্টোরি নিয়ে যদি আমরা কথা বলি, বাঘা যতীনের মতন প্রজেক্টও দরকার। সব জায়গায় দেবদার অবাধ বিচরণ হোক, আমরা এটাই চাইবো, তাই না? একঘেয়ে কিন্তু কোনো কিছুই ভালো না। রোজই যদি বিরিয়ানি খেতে থাকি মুখে চড়া পড়ে যাবে। বিরিয়ানি খেতে খেতে আমাদের তো মনেও হবে আজকে একটুখানি ডাল ভাত খাই আমরা, তাই না? ব্যাপারটা ওরকম। তো দেবদা ঠিক যেভাবে সব রকমের ছবি করছিলেন, দেবদা সব রকমের ছবিই করুক, আমরা এটা চাই। যেমন মেনস্ট্রিম মশালা ছবিটা থেকে একদম সরে গিয়েছিলেন, সেইটা আবার আমরা চাই না। খাদানের এইরকম গ্র্যান্ড সাকসেসের পরে বছরে যেন একটা করে আমরা ওই দেবদাটাকে পাই, মানে খাদানের দেবদাটাকে পাই, এটাই বলার। তোমাদের কি বক্তব্য এই পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানাতে পারো। আসছি আবার খুব শিগগিরই নতুন কোনো ভিডিও নিয়ে, তাহলে এখনের জন্যে টাটা।